আপনারা যারা এটা ভুল করছেন, ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স সার্ভিস জুরিসপ্রুডেন্স এক নয়। সাদা খাতা যাকে দিয়েই বলান না কেন, সাদা খাতা ভর্তি খাতা হবে না। আপনি ঘুষ দিয়ে চাকরি পাবেন, চাকরি বাঁচবে না। মমতা ব্যানার্জিকে আবার টাকা দেবেন, আবার মমতা ব্যানার্জিদের টাকা দেবেন, আবার ওদের দালালদের টাকা দেবেন, আবার চাকরি যাবে।
ছাব্বিশ হাজারের প্যানেল বা প্যানেল বাতিল নিয়ে সুপ্রিম কোর্ট যে পবিত্রতা নষ্টের কথা বলে প্যানেল বাতিল করেছে, দু হাজার চব্বিশের কেন্দ্রীয় সরকার আয়োজিত নিট নিয়েও সুপ্রিম কোর্ট একই বক্তব্য রেখেছিল। তাহলে দুটো ক্ষেত্রের অবজারভেশন একই, কিন্তু দুটো ক্ষেত্রের ভার্ডিক্ট দুরকম।
একদিকে O M R sheet right to information অ্যাক্টের মাধ্যমে দেয়া হচ্ছে, আবার অন্যদিকে বলা হচ্ছে ওএমআর শিট ডিস্ট্রয় করে দেয়া হয়েছে। এ দুটো দোদুল্যমানতা কিসের জন্য, কার স্বার্থে, কাকে বাঁচাতে চাইছে এসএসসি? আরো কোন বড় নাম সামনে চলে আসবে, প্রশ্ন থেকে যায়।